হাই ফ্রেন্ডস, তো বন্ধুরা আজ হরকালী গিয়েছিলাম। তো হরকালীতে ক্ষ্যাপা শক্তি সাউন্ড বাজছিল, তো ভিডিও করতে গিয়েছিলাম, তো ফিরে আসছি এখন। তো এখন আমি বালিডাঙ্গা যাচ্ছি। তো বালিডাঙ্গায় ঝাপান উপলক্ষে কী কী সেট আছে তো তোমাদের দেখাবো। বন্ধুরা সর্বপ্রথম ক্ষ্যাপা শক্তি সাউন্ড কেমন কি বাজছে দেখো, তারপর বালিডাঙ্গার ভিডিও তোমাদের দেখাচ্ছি।
সিদারপুর নপাড়ার খ্যাপা শক্তি সাউন্ডের সাথে কম্পিটিশন করার আগে গোটা বাংলা তো চিল্লে বেড়ালি, শেষ পর্যন্ত আমার কাছে কম্পিটিশনে হেরে গিয়ে দেয়াল ধরে দাঁড়িয়ে পড়লি। আরে যা বাড়ি যা, বাড়ি গিয়ে তোর মাইকের ছবিটা তুলে বাথরুমে গিয়ে টাঙিয়ে রাখ। এই পূর্ব বর্ধমান জেলার সিদারপুর নপাড়ার খ্যাপা শক্তি সাউন্ডের সাথে কম্পিটিশন করতে আসিস না।
খ্যাপা শক্তি সাউন্ড, খ্যাপা শক্তি সাউন্ড, খ্যাপা শক্তি সাউন্ড, খ্যাপা শক্তি সাউন্ড, সিদারপুর, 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 নপাড়া, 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 পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান, পূর্ব বর্ধমান,
বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে, বাচ্চা আছে।
তো বন্ধুরা, বালিডাঙ্গাতে বাদশা কিং সাউন্ডের 30-এর মাল আর 16-র মাল দুটোই আছে। তো 30-এর মালটা মাল বাঁধা হচ্ছে, তো দেখে নাও ভিডিওটা। চোখ বাঁধা হয়ে গেছে। বালিডাঙ্গায় বাদশা কিং সাউন্ডের 30-এর মাল, 16-র মাল আর পিকে সাউন্ডের 16-র মাল আছে, 5টা হাজারের সেটিং। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা, পিছন দিকটা দেখে নাও বাদশা কিং সাউন্ডের 30-এর মালের। তো বক্স বাঁধা আর চোখ বাঁধা হয়ে গেছে, এবার মেশিন সাজানো হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও। তো বন্ধুরা, বালিডাঙ্গার পাশে পাদরাই কাল ঝাপান, তো ওখানে 3টে 30-এর মাল থাকবে। তো কালকে ভিডিও নিয়ে আসবো, তোমরা দেখতে পাবে। আর কখন কি কম্পিটিশন হবে ভিডিওর মাধ্যমে তোমাদের জানিয়ে দেবো। তো কালকেই মাল আসবে, কালকেই কম্পিটিশন হবে। তো কখন কম্পিটিশন হবে তোমাদের জানিয়ে দেবো। তো বন্ধুরা, কালকে পাতড়ার ভিডিওটা অবশ্যই দেখবে। এবার পিকে সাউন্ড 5টা হাজারের সেটিং করে কেমন কি বাজাচ্ছে দেখো।
PK sound, PK sound, Debpur, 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 Memari, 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 Purba Bardhaman, Purba Bardhaman, Purba Bardhaman.